স্কুল লাইফ স্কুল লাইফ মানে জীবনের সেরা একটা সময়। স্কুল লাইফ মানে পরিবারের বাইরে আরেকটি পরিবার। একটা ইউনিফর্ম দিয়ে অনেকগুলো বছর কাটিয়ে দেওয়ার নাম স্কুল জীবন। নিজের বেস্ট ফ্রেন্ডকে অন্য কারোর সাথে অনেকক্ষণ কথা বলতে দেখলে অভিমান করার নাম স্কুল জীবন। স্কুল জীবন মানেই পছন্দের সেই ব্যাক বেঞ্চ। স্কুল জীবন মানে প্রত্যেক বন্ধুর আলাদা আলাদা দেওয়া নাম। স্কুল জীবন মানে টিফিন টাইমের অপেক্ষা, তারপর সবাই মিলে টিফিন ভাগাভাগি করে খাওয়া। স্কুল জীবন মানে টিচারদের কিছু মজাদার নাম, যেটা শুধুমাত্র স্টুডেন্টসরাই জানতো। স্কুল জীবন মানে পড়া না পারলে ক্লাসের বাইরে কান ধরে দাঁড়ানো, জাতীয় সঙ্গীত না গেয়ে শুধু মুখ নাড়ানোর নাম স্কুল জীবন। পাশের বেঞ্চে বসা মেয়েদের দিকে উকি ঝুঁকি দেওয়ার নাম স্কুল জীবন। স্কুল জীবন মানে জীবনের সেই প্রথম প্রেম। আর এভাবেই কেটে যায় আটটা বছর। তারপর সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়, হারিয়ে যায় সেই দিনগুলো। আপন বন্ধুরাও কোথায় যেন হারিয়ে যায়। যে টিচারদের নিয়ে এত হাসাহাসি করেছি তাদের আজ মন থেকে সম্মান করি, দেখা হলে প্রণাম করি। স্কুলে ভর্তি হয়েছি কাঁদতে কাঁদতে, বিদায় নিয়েছি কাঁদতে কাঁদতে। খুব মিস করি দিনগুলো। আবার যদি ফিরে পেতাম একটিবার, শুধু একটিবার।